বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এক্সপার্ট আইটি পার্কের মিলনমেলায় উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং আজকের এই মিলন মেলায় আইটি পার্কের সদস্যবৃন্দ এবং এই পরিবারের সাথে সম্পৃক্ত যারা আছেন সকলকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। এক্সপার্ট আইটি পার্ক সম্বন্ধে আমরা বিভিন্ন ফেসবুক, অনলাইন বিভিন্ন প্ল্যাটফর্মে জেনেছি এবং এই এক্সপার্ট আইটি পার্কের মাধ্যমে আমাদের তরুণ প্রজন্ম যারা নিজেরা নিজেদের উদ্যোগেই দেশে এবং দেশের বাইরে বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করে নিজেদের স্বাবলম্বী অর্জন করেছেন এবং আমাদের দেশকে অর্থনৈতিকভাবে অনেক সমৃদ্ধি করেছেন। এই জন্য যিনি মূল উদ্যোক্তা আমার নাঙ্গলকোটের আমার ভাই ওমর ফারুক ভাই, ওনাকে আমি আমাদের কুমিল্লা থেকে নাঙ্গলকোট থেকে আমি অভিনন্দন জানাই যে উনি একটি সুন্দর প্ল্যাটফর্ম সৃষ্টি করার কারণে হাজার হাজার বেকার যুবক এবং যারা বিভিন্নভাবে কর্মসংস্থান করে তারা পার্ট টাইমের মাধ্যমে ওনাদের নিজস্ব আয় এবং নিজস্ব সমৃদ্ধি বৃদ্ধি করতে পেরেছে। আমি আসলে একটু অসুস্থ এবং আমি চট্টগ্রাম একটু কাজে চলে যাব, তাই আমি সময় বেশি নিব না। আমি এক্সপার্ট আইটি পার্কের আগামী দিনে আপনারা যারা এখানে উপস্থিত আছেন আপনাদের মাধ্যমে আমাদের বাংলাদেশের যারা তরুণ প্রজন্ম আছে তাদেরকে উদ্বুদ্ধ করে সবাইকে এই আইটি পার্কের সাথে সম্পৃক্ত করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ।